বন্ধুরা, আমরা জীবনে যা চাই তা হলো জীবনে সফলতা, মানসিক শান্তি, প্রশান্তি, হৃদয়ের পরিতৃপ্তি, অগাধ সুখ, সকল প্রকার দুশ্চিন্তা আর উৎকণ্ঠা থেকে মুক্তি। এগুলো ছাড়া আর কি খুঁজি আমরা? মানুষ তো এগুলোই খুঁজে। প্রাকৃতপক্ষে সুখী আর পরম আনন্দময় সুন্দর একটা মানব জীবনের কথা ভাবলে এসবের বাইরে আর চাওয়া পাওয়ার কিছু থাকে না। এসব অর্জনের জন্য কেউ বা ধর্মীয় উপায় অবলম্বন করেন, আবার কেউ ধর্মের তোয়াক্কা না করে কিছু বাস্তবিক পন্থা অবলম্বন করে তা অর্জন করতে চান। তবে কেবলমাত্র একজন মুমিন ব্যক্তি এ দুয়ের সফল সমন্বয়ে ঘটাতে পারেন, যিনি নিজেকে তার স্রষ্টার কাছে সমর্পণ করে দিয়েছেন। অন্য কোনো উপায়ে এসবের আংশিক অর্জন সম্ভব হলেও হতে পারে, তবে পরিপূর্ণ মানসিক প্রশান্তি, হৃদয়ের পরিতৃপ্তি, অকৃত্রিম সুখ শান্তি, সব রকম দুশ্চিন্তা আর উৎকণ্ঠা থেকে মুক্তি লাভ করা সম্ভব কেবলমাত্র নিজেকে স্রষ্টার কাছে সমর্পণ করার মাধ্যমে। এতদ্ভিন্ন অন্য কোনো পথ আর নেই। অনেকেই আছেন যারা সেই আকাঙ্ক্ষিত সাফল্য পেয়ে সুখে শান্তিতে বেঁচে আছেন, অনেকেই আবার ব্যর্থ হয়ে দুঃখ কষ্টে দিন পার করছেন। অনেকেই আছেন এ দু দলের মাঝামাঝি পর্যায়ে, এরা নিজ প্রচেষ্টা অনুযায়ী ফল পেয়েছেন। প্রশ্ন হলো, কিভাবে সেই সাফল্য অর্জন করা সম্ভব? চলুন দেখি নেই কিভাবে আমাদের আকাঙ্ক্ষিত সেই সাফল্য অর্জন হতে পারে। বন্ধুরা, ইসলামের মধ্যে এমন মোটামুটি 22 থেকে 23টা পন্থা আছে, যে পন্থার মাধ্যমে শুধু আপনার সম্পদ বৃদ্ধি হবে না, বরং আপনার মানসিক শান্তি পাবেন, প্রশান্তি পাবেন এবং আপনার সকল প্রকার উন্নতি হবে এবং সকল প্রকার আপনার ক্ষতি থেকে, বিপদ থেকে আপনি রক্ষা পাবেন। ঠিক আছে? তাই আমি এখন এই ভিডিওর মধ্যে এক একটা বিষয় নিয়ে আলোচনা করব, মানে সফলতার কি কি আলোচনা কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন এবং আল্লাহ নবী সাল্লাম কী পন্থা আমাদেরকে বলে দিয়েছেন, সেগুলো নিয়ে আমি এক এক করে কথা আপনাদের সামনে বলবো। তো সর্বপ্রথম হচ্ছে তাকওয়া। তাকওয়া বা পরহেজগারি। যে ব্যক্তি তাকওয়া বা পরহেজগারি অবলম্বন করবে, আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন যে আল্লাহ তার রুজি এমনভাবে তাকে রুজি দিবেন যে সে ধারণা করতে পারে না, সে ধারণা করতে পারে না যে আমার রুজি এভাবে রুজির রাস্তা কিভাবে খুলে গেল। ঠিক আছে, আল্লাহ কোরআনে সে কথা বলছেন। এখন আমি এই নিয়ে আপনাদেরকে বলবো। তবে তার আগে তাকওয়ার অর্থ কি এই নিয়ে আসুন জেনে নেই। তাকওয়া ইসলামী শরীয়তের একটি পরিচিত শব্দ।
এর আবিধানিক অর্থ বেঁচে থাকা, ভয় করা। ইসলামের শরিয়াতের পরিভাষায় তাকওয়া অর্থ হল আল্লাহ তাআলার ভয়ে নিষিদ্ধ বস্তুসমূহ হতে দূরে থেকে ইসলাম নির্ধারিত পথে চলার আপ্রাণ চেষ্টা করা, অথবা যে কাজ করার কারণে মানুষকে আল্লাহর শাস্তির সম্মুখীন হতে হবে তা থেকে নিজেকে রক্ষা করা হচ্ছে তাকওয়া। আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত করুণা, ভালোবাসা, দয়া ও অনুগ্রহ হারানোর ভয় অন্তরে সদা জাগ্রত থাকার নাম হচ্ছে তাকওয়া। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু একবার উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আপনি তাকওয়া সম্পর্কে আমাকে বলুন। জবাবে তিনি বললেন, আপনি কি কখনো এমন রাস্তায় চলেছেন যার দুই ধারে কাঁটা রয়েছে? উমর বললেন, হ্যাঁ। কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, সেখানে আপনি কিভাবে চলেছেন? উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কাপড় চোপড় গুটিয়ে অত্যন্ত সাবধানে চলেছি। কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, ওটাই তো তাকওয়া। ইসলামের সার্বভৌম অধিকার সংরক্ষণের নিমিত্তে যাবতীয় হারাম কার্যাবলী থেকে নিজেকে ফিরিয়ে রেখে হালাল পন্থায় যে জীবিকা নির্বাহ করতে ইসলাম নির্দেশ দেয়, এমন তাকওয়ার দীপ্ত সজীবতায় বদ্ধমূল মানব গোষ্ঠীকে আল্লাহর স্বীয় মহিমায় সম্পদ বৃদ্ধি করে দেন। ঠিক আছে, মানে যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে আল্লাহ তাবারক তাআলা তাদের কি করবে, তাদের সম্পদ বৃদ্ধি করে দেবেন। আসুন এখন কোরআনের মধ্যে সেই কথাটি আপনাদের সামনে কোরআন থেকে পেশ করব। আল্লাহ বলছেন, ওমা ইয়াত্তাকিল্লাহ ইয়াজাল্লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। তার অর্থ দেখুন, আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে ইয়াজাল্লাহু মাখরাজা, ওয়া মা ইয়াত্তাকিল্লাহ, এবং যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে ইয়াজাল্লাহু মাখরাজা, আল্লাহ তাকে মানে বের হওয়ার পথ বের করে, মানে তাকে বের হওয়ার রাস্তা কি করে দেবেন, বের করে দেবেন। ওয়ারযুকহু মিন হাইসু, এবং তাকে এমনভাবে রুজি দিবেন লা ইয়াহতাসিব, যে সে তার ধারণার বাহিরে, সেই ধারণাই করতে পারবে না যে আমার এত সুন্দরভাবে আমার রুজি আসবে। ওয়ামা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, এবং যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখবে ফাহুয়া হাসবুহু, আল্লাহ তার জন্য যথেষ্ট। ইন্নাল্লাহ বালিগু আমরি, নিশ্চয় আল্লাহ তার মনের আশা পূরণ করবেনই, তার আশা আল্লাহ পূরণ করবেনই। কদ জালাল্লাহু লিকুল্লি শাইইন কদরা, অবশ্যই আল্লাহ প্রতিটা জিনিসকে কি করেছেন, প্রতিটা জিনিসের জন্য কদরা মানে নির্ধারণ, একটা ইয়া নির্ধারণ করেছেন। কদর মানে হচ্ছে আপনার নির্দিষ্ট একটা মানে মাত্রা, ঠিক আছে? আল্লাহ তাআলা সব কিছুর জন্য স্থির করেছেন নির্দিষ্ট মাত্রা। কদর মানে মাত্রা, পরিমাণ, ঠিক আছে? আর একই ভাগ্য বলা হয়, মানে আপনি এটাও বলতে পারবেন যে আল্লাহ তাআলা প্রতিটা জিনিসের কী করছেন, ভাগ্য নির্ধারণ করেছেন, তাও বলতে পারেন। তো এটা হচ্ছে সূরা তালাকের 2 থেকে 3 নম্বর আয়াত। তো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন, যারা পরহেজগারি অবলম্বন করবে আল্লাহ তাআলা কি করবেন, আল্লাহ তাআলা তার পথ বের করে দিবেন, ঠিক আছে? তার জন্য পথ খুলে দিবেন একেবারে। আর কি করবেন, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর তাকে এমনভাবে রুজি দিবেন লা ইয়াহতাসিব, যে তার ধারণার বাহিরে। এটা কিসের জন্য দিবেন? শুধু তাকওয়া পরহেজগারি অবলম্বন করার জন্য। তো বন্ধুরা, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছে, যারা তাকওয়া পরহেজগারি অবলম্বন করবে আল্লাহ তাদের সম্পদ বৃদ্ধি করে দেবেন। ওয়ারযুকুহু, এবং তার রুজি মানে কি, তার রুজি বৃদ্ধি করে দেবেন, মানে সম্পদ বৃদ্ধি করে দেবেন। মিন হাইসু লা ইয়াহতাসিব, এমনভাবে যে তার ধারণার বাহিরে। তাই আমরা কি করব? তাকওয়া পরহেজগারি অবলম্বন করব। যদি আমরা চাই যে আমরা আল্লাহ আমাদেরকে সম্পদ বৃদ্ধি করে দিক, তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে এই তাকওয়া পরহেজগারি অবলম্বন করতে হবে। আর তাকওয়া পরহেজগারির অর্থই হচ্ছে সকল প্রকার পাপকে আল্লাহকে ভয় করে পরিত্যাগ করা। সকল প্রকার পাপ একমাত্র কার ভয়ে ছাড়বো আমরা? আল্লাহর ভয়ে ছেড়ে দিব, যে না আমরা এই পাপ করব না। এভাবে সমস্ত পাপ ছেড়ে দিব আল্লাহর ভয়ে। এভাবে পাপ ছেড়ে দিয়ে আমরা কি করব? পরহেজগারি অবলম্বন করব। আমাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় নিয়ে আসব। কেন? এই জন্য যে তাহলে আল্লাহর ভালোবাসা পাবো না, আল্লাহর করুণা পাবো না, আল্লাহর দয়া পাবো না, আল্লাহর স্নেহ পাবো না, ঠিক আছে? কারণ যারা পাপী তাদের উপর আল্লাহর করুণা নেই, ভালোবাসা নেই, দয়া নেই, মায়া নেই। তাই তারা কোনোদিন বড়লোক হইতে পারে বা নাও হইতে পারে। কিন্তু যারা পরহেজগার হবে তারা গ্যারান্টি দিয়ে হবে। কেন? আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে অঙ্গীকার করেছেন, ওয়াদা করেছেন যে আল্লাহ তাদেরকে বড়লোক করবেন। কাদেরকে? যারা তাকওয়া পরহেজগারি অবলম্বন করবে। তো বন্ধু দেখলেন তো এই একটা আয়াত। আর দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, সূরা আরাফের আপনার 96 নম্বর আয়াতে বলছেন, কি বলছেন? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। এখন আল্লাহ তাআলা বলছেন, এই আমাদের নবী এবং আমাদের নবীর আমলে যে সমস্ত অনেক অমুসলিম ছিল, যারা কাফের ছিল, তাদের কাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, তারা দাওয়াত গ্রহণ করেননি। তাদের জন্য আল্লাহ এখানে বলছেন যে জনপদের অধিবাসীগণ যদি ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তবে আমি তাদের জন্যে আকাশ ও পৃথিবীর বরকতের দ্বার খুলে দিতাম। কিন্তু তারা নবী রসুলদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছে, ফলে তাদের কৃতকর্মের জন্য আমি তাদেরকে গ্রেফতার করলাম। সূরা আরাফ আয়াত নম্বর 96। তো দেখলেন আল্লাহ তাআলা এখানে কি বলছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা, যদি জনপদের অধিবাসীরা আমানু ঈমান আনতো আর কি করতো, ওয়াত্তাকাউ আর পরহেজগারি অবলম্বন করতো, অর্থাৎ আল্লাহকে ভয় করত, তাহলে কি করতাম আমি, লা ফাতাহনা, তা আমি খুলে দিতাম, আলাইহিম তাদের উপর, বারাকাতে মিনাস সামা ওয়াল আরদ, আকাশের এবং পৃথিবীর বরকতের দরজা খুলে দিতাম। আকাশে দরজা খুলে দেওয়ার অর্থ হচ্ছে আকাশ থেকে নিয়মিত বৃষ্টি বর্ষণ হইতো, মানে কমও হইতো না বেশি হইতো না, এমনভাবে হইতো বৃষ্টি বর্ষণ যে তাদের ফসল উৎপন্ন হইতো সে পানি দিয়ে। আর বেশি হলে তো বান বন্যা চলে আসবে, না বেশি বেশি না, মানে এতটুকু আল্লাহ বৃষ্টি বর্ষণ করতেন যে তাদের ফসল উৎপন্ন হইতো। এসে আকাশের বরকত। আর আচ্ছা, আর কি ওয়াল আরদ, পৃথিবীর বরকত কি, যে আল্লাহ তাআলা তাদেরকে প্রচুর পরিমাণে কি দিতেন, ফসল দিতেন, ঠিক আছে। ওয়ালাকিন কাযযাবু, কিন্তু তারা কি করছে, নবী রসুলদেরকে মিথ্যা প্রতিপন্ন করছে। নবী রসুলরা যে সমস্ত দাওয়াত নিয়ে এসেছিল তাদের কাছে তাদেরকে মিথ্যাবাদী বলছে যে তোমরা মিথ্যাবাদী, তোমরা কোনো নবী রসুল নও, ইসলাম টিসলাম আমরা মানি না, এসব ওরা বলছে। তাহলে কি তখন কি হলো, ফাখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন, তখন আমি তাদেরকে গ্রেফতার করলাম, অর্থাৎ তাদেরকে বিরাট বড় বড় আযাব দিয়ে তাদেরকে আমি গ্রেফতার করেছি। আল্লাহ তাআলা এই কথা এই আয়াতের মধ্যে বলছেন। তো এখান থেকে কি এইটা আমরা পেয়েছি যে ঈমান আনলে এবং কি করলে, পরহেজগারি অবলম্বন করলে আল্লাহ তাআলা কি করেন, আসমান এবং পৃথিবীর দরজা খুলে দেন ওই ব্যক্তির জন্য, ওই ব্যক্তির জন্য, ওই সমস্ত জাতির জন্য, ঠিক আছে। যদি তারা সঠিক ইমানদার হয়, সঠিক আল্লাহকে ভয় করে, সকল প্রকার পাপ থেকে যদি তারা বেঁচে থাকে, তবেই এই এরকম নিয়ামত আল্লাহ তাদেরকে দান করেন। তো বন্ধুরা, এখান থেকে স্পষ্ট করে বুঝতে পারলাম যে যারা তাকওয়া পরহেজগার অবলম্বন করবে তাদেরকে আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করে দিবেন, ঠিক আছে বন্ধু। তো আমি মোটামুটি এমন 22-23টা জিনিস আছে, তার মধ্যে আমি আজকে একটা আপনাদের সামনে পরিবেশন করলাম যে তাকওয়া, আপনি আজ থেকে তাকওয়া অবলম্বন করুন, অর্থাৎ আল্লাহর ভয়ে সমস্ত গুনাহ ছেড়ে দিন, ঠিক আছে, আল্লাহর ভয়ে সমস্ত পাপগুলো ছেড়ে দিন, তাহলেই ছেড়ে দেন এবং সকল প্রকার নেক কাজ সৎকর্ম করতে শুরু করুন, যার মধ্যে সবার আগে হচ্ছে নামাজ, 5 ওয়াক্ত নামাজ, তারপরে আপনার কি রোজা, রমজান আসিতেছে আর কিছুদিনের ভিতর রোজা রাখতে শুরু করবেন, নামাজ রোজা, তারপর আপনার হজ তো পরে, মালদার কিন্তু সবাই তো মালদার নয়। জাকাত আর যদি আপনি মালদার হন জাকাত দিবেন, হজ করবেন, তারপরে কি করবেন, জাকাত অবশ্যই দিবেন, যারা গরিব মানুষ তাদেরকে দিবেন, দান খরচ করবেন, ইত্যাদি করবেন। ঠিক আছে বন্ধুরা, তো এভাবে সৎকর্ম করতে শুরু করুন, ইনশাআল্লাহ গ্যারান্টি আল্লাহ আপনার রাস্তা খুলে দেবেন। আল্লাহ নিজেই এই আয়াতে ওয়াদা করছেন। ওকে বন্ধু, তাহলে একটা বিষয় বলতে গিয়ে দেখেন 12-13 মিনিট হয়ে যেতে হচ্ছে, এর জন্য এই ভিডিওটা এখনই শেষ করছি। আর দ্বিতীয় ভিডিও দ্বিতীয় খণ্ডের মধ্যে আরও আপনারা শুনুন। ঠিক আছে বন্ধুরা, তো রাখলাম, ওকে।